সর্বনাশটা করছে, যেমনে চাই এমনি সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। হ্যাঁ, এইবার যদি সরিষা করে, দেশের মধ্যে অভাব থাকতো না কি করবো? কালি কয় চাউলের দাম বাড়েছে, চাউলের দাম বাড়েছে, চলবার তো না কি করবো? হ্যাঁ, গরু যদি চারটা ভাত তাহে, লবণ দিলেও কাউন যা। এটা নয় রে, বৈশাখী র লাগাইতো, ধান হইতো, মানছেও খাইতো, কিন্তু গরু বাছুর ফালতো বন্ধ আর কুড়া দে, সর্বনাশটা করছে। বালাও তো দেখা যা, অনেকদিন পরে আই শহর তে গ্রামও। কিন্তু দাদা মানছে তো, এই যে মানে ফটো তুলতাছে মোবাইলও। আচ্ছা, আমিও একটা ফটো তুলিয়া দেখা এমনি ভাই বন্ধুরে। দুইটা ফটো ফেসবুকে ছাড়বাম। হ্যাঁ, তা কোন বেক্কলে করছে এটা?
ফরু করে একটা বিপদে পড়লাম। হাই হাক তোলার লাগে নে, ফটো তুলে, হেই দেখো, গরু বাছুরে ফাড়ায়া কি করছে ভাঙ্গে, হ্যাঁ? কি একটা ঝামেলার মধ্যে পড়লাম। কেন লাগি আমি ফরু খেত করছিলাম? করছিলাম বালার লাগি।
চাচা?
মানষে যেটা করবো আমি জানি।
ও চাচা, আসসালামু আলাইকুম।
ভাতিজা? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছইন?
হ্যাঁ, কোন দিন আইছো?
আমি তো এই যে সকালে আইছি, কই তো একটু গ্রামের মধ্যে একটু ঘোরাফেরা করে দেখি। তে চাচা, এনে কি করুন?
ভাইজান। আরে বাবা রে, সরিষা ক্ষেত করছি। এই তো গরু বাছুর মানষে ভাঙ্গে, এইটা ফরমালা মানষে করে।
দূর মে, আমরা তো বেক্কল মে, দেশের মধ্যে তো অভাব আমরা আনতাছুন।
না, না, এটা কি কইলা?
তো এটা না হইলে যদি আমি যদি হরু না হইয়া বৈশাখী ধান লাগাইতাইন, ধান হইলে দুইলা চাউল হইলে, এই দিব ফুলান লইয়া খাইতালা নইলে, আর এই যে কুড়া বন্ধে গরু বাছুর পালতালা নইলে, কেলা কইছে আমরা এই ফরু করতাইন, এই ফরু কি অতটা লাগে, এই একটু তেল হইলে 10 জনে রান্দা রান্ধুন যা।
বাবা রে, তুই হইছস বাচ্চা মানুষ, তুই এটার ব্যাপারে কি বুঝবি? পরশু দিন ওগুলো তোর মার করতে হইছ। এই যে সরিষা ক্ষেতটা করছি, মনে কর এটা বৈশাখীর বাপ।
কিবা?
এইটা, এই যে সরিষাটি আমি মনে কর তুললাম, ফাঁকবো, ফাঁকলে পরে তুলবাম।
হ্যাঁ।
তুললে আবার এটার মধ্যে বৈশাখী লাগায়া।
আরে মে, গরো ভাত না থাকলে হরু দেখি হইবো মে, পেটো ভাত লাগবো।
আরে বাবা রে, ফরুটা যে মানুষের করে আর আমরা করছি, তোর মাথার জ্ঞান আর আমার জ্ঞান বাবা জীবনেও মিলতো না। তুই আমার ছেলের সমান বয়স।
আচ্ছা, কোন শুনি?
এই যে ফরু করছি, মনে কর কত আফিতি হয়ে দেশ বিদেশের মানুষ আয়া সরিষার শাক খায়, মানে শাক খায়।
হ্যাঁ।
আর এই যে ফরুডি ফাঁকলে পরে যখন বাইত নেন, এই যে গাছটিতে লাড়ি হইব, ভাত রানবো।
হ্যাঁ।
আর এই যে সরিষাটি ভাঙ্গায়া কাটি সরিষার তেল বানায়াম। এই যে ওহন মনে কর বাবা, এইটা কায়া, এই হে তেল কায়া সবরি বান্ধে গেছে, কাটি সরিষার তেল পাই না। এটা বাঙাইলে কাটি সরিষার তেল হইব, নিজেও কায়াম, আত্মীয় স্বজনকেও দেন। এই তেল দে বাবা ভাতও খাওয়ান যাইব।
আচ্ছা, মানলাম আমি সব কথাই। ওখান আপনি ধরুন তেল নিলেন, আপনি ভাত না থাকলে আপনি খাইবেন কি দেয়া?
আরে বাবা রে, এটা তো ভাতের কামও করবো।
এইটা কোনটা?
সেইটা হইলো, এটা হচ্ছে ডাবল ফসিল।
ডাবল?
ডাবল।
এটা বুঝলাম না।
এটা বুঝছো না? এটা তোমার এডি উড়াইয়া পরে সরিষার বাইত নে, এই যে বৈশাখী তোমরা লাগাইতাছো, আবার এটার মধ্যে বৈশাখী লাগাইয়াম, তোমরা লগে লগে আমার ধান হইব।
হ্যাঁ, হ্যাঁ। ও, আবার ইনো ধান গাছ লাগাইবাই?
ধান গাছ লাগাইয়াম।
এটা আমার বাঙ্গায় কইতেন না?
ডাবল ফসিল।